আসসালামু আলাইকুম, আমার স্ত্রী স্টুডেন্ট visa আছেন, আমি ডিপেন্ডেন্ট হিসেবে আছি, আমি স্কিল ওয়ার্কার visa যেতে যাচ্ছি, এখন আমার জন্য ইংরেজি কোর্স করা লাগবে, জানাবেন প্লিজ। ইয়েস, আপনার যেটা ISE-B1 course লাগবে, ওটা অনলাইনে করতে পারেন, অফলাইনে করতে পারেন। অনলাইনে হলে 7 ডেজ আমি আছি অ্যাভেলেবল। আর যদি আপনি ক্লাস করতে যান, যারা টু ইয়াং লেডিস, তারা ভেরি স্মার্ট, তারা টিচ করে হতো।
জি, আমরা একটু ল্যাপটপে চলে যাচ্ছি। আমরা ল্যাপটপে চলে যাচ্ছি। আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাচ্ছি B1 ISC 1। দেখেন, এটা ভালো লাগে কি, English for skill worker, health and care worker, scale up, student. সুন্দর করে এখানে ব্যাখ্যা দেওয়া আছে। এখানে এটার জন্য আমাদের মতো আইনজীবীর কাছে এসে পয়সা নিতে হবে না। B1 সেল্ট ISC 1টা, এটা ট্রিনিটি কলেজ london এর। দেখেন, চারটি module, reading, writing, speaking, listening. দুটো পরীক্ষা হবে, একটা হবে রিডিং অ্যান্ড রাইটিং এর জন্য, একটা হবে স্পিকিং অ্যান্ড লিসনিং এর জন্য। আলাদা আলাদা পরীক্ষা হবে। সুতরাং তার তথ্য দেখেন নিচে দিয়ে দেওয়া আছে, তার তথ্যগুলো নিচে দিয়ে দেওয়া আছে, আপনারা জেনে যেতে পারবেন। আব্দুল হক চৌধুরী ভাই, এই যে দুটো পরীক্ষা হবে, রিডিং অ্যান্ড রাইটিং এর জন্য কতক্ষণ সময় দিবে?
All together 2 hours. Listening and speaking হবে আপনার, ওখানে চারটা সেকশন আছে। ফার্স্ট সেকশন একটা টপিক থাকবে, ওখান থেকে টপিক থেকে চারটা কোয়েশ্চেন আপনি লিখে নেবেন, ওইগুলো আপনাকে জিজ্ঞেস করবে। Also they may ask you question related to the topic. আপনি লিখছেন কুকিং, ওখানে চারটা লিখছেন, they can ask anything related to cooking, ও চারটার মানে বাইরে। দেন তারা কিতা করবে, তারা যে conversation phase and one to one conversation হইব, তারা বিভিন্ন সমস্যা সম্বন্ধে কোয়েশ্চেন করবো। সো আপনি তার লগে স্পিক করবা for another 4 to 5 minutes. Then they will have two audio conversations. আপনি শুনবেন, ওটা বলবে, যেমন অডিও কনভারসেশন একটু একটু কইলে হবে। ও যেমন আমি বললাম, "My name is Abdul Haq Chaudhary. I am the lead trainer for Eastern Training. I've been teaching for 32 years and I deliver lots of courses, over 100 level 2 courses I can deliver without looking at the presentation." And that is now examiner ask you question, what's the name of the teacher? How many years experience Abdul Chaudhary have? And then OLA question করবো আগে আপনার শোনার বাদে ওটা লিখতে হইব। সো আমি এগুলা আপনার আমার অনেক প্রেজেন্টেশন আছে, আমার নিজস্ব অডিও আমি রেডি করে রাখছি, লটস অফ প্র্যাকটিস আছে যেটা অ্যাভেলেবল ফর এভরিওয়ান। সো আশা করি মোস্ট অফ the learners আমি যেটা ফাইন্ড আউট করছি বিভিন্ন জায়গা থেকে তারা ফেল করালে লিসেনিং স্পিকিং আমি ডিজাইন করছি ভেরি নাইসলি, ফেল করার কোনো সম্ভাবনা নাই।
Abdul Haque চৌধুরীর নেতৃত্বে ইস্ট অ্যান্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A1, A2, B1, B2 এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে ফুড অ্যান্ড হাইজিন রেটিং 5 পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone 0207 096 1188।